হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেজ বি মণ্ডল। এই পিতৃপক্ষ যেটা চলছে তার মধ্যে আজকে বারের বার সোমবার, আমার নাথের বার, দেবাদিদেব মহাদেবের বার, আর তার বারেতে আজকে এই ভিডিও না আনলে কি হয়? তাই সবার জন্য আমি অবশ্যই এটা এনেছি যে আমার বিশ্বরাজা দীপ্তেজ বি মণ্ডল হনুমানে এই যে আমার কাজ, সেই কাজেতে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন পারশিবলিঙ্গ, রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ তিন রকমভাবে আছে। এখানে রুদ্রাক্ষের মালা যেটা দেখতে পাচ্ছেন সেটাও আছে, তবে রুদ্রাক্ষের মালা যেটা সেটা ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষের আছে। এমনি রুদ্রাক্ষ যেটা আছে সেই রুদ্রাক্ষটা কিন্তু অবশ্যই নেপালে আছে। আবার অনেক সময় অনেক কটা এমনও আছে যেটা প্রিমিয়াম, যেটা রেয়ার, I means যেটা নেপালের নয় বা ইন্দোনেশিয়ার নয়, ইন্ডিয়ারও আছে, কিন্তু তার সাথে সাথে আছে ব্যাপার বৃদ্ধি যন্ত্রম। ব্যাপার বৃদ্ধি যন্ত্র মানে যারা বিজনেস করছেন বা যারা বিজনেসে প্রগতি চান বা যারা জব করছেন, এটা বাড়িতে রাখা মানে এখানে দেখবেন লক্ষ্মী গণেশ আর শুভ লাভ বলে যেটা যন্ত্রম দেওয়া রয়েছে, খুবই ভালো। এটা বাড়িতে রাখলে শ্রীবৃদ্ধি হবে। আর সবচেয়ে বড় কথা, যারা বিজনেস করছেন, যারা উন্নতির যোগ চাইছেন, কিংবা যাদের গৃহেতে যারা বিজনেস করছেন না কিন্তু তা সত্ত্বেও গৃহেতে মা লক্ষ্মী আশীর্বাদ চান, মা লক্ষ্মী যাতে স্থায়ী হয় সেটা চান, গণেশজির সাথে মা লক্ষ্মী এই যন্ত্রম, এটা আপনাদের জীবনে মা লক্ষ্মীকে স্থায়ী করবে, ধনধান্যে পরিপূর্ণ হবে। তার সাথে সাথে পারশিবলিঙ্গের গুণাগুণ আর কী কী বলবো আমি, ওনার তো <laughs> যত বলি ততই কম হবে, কিন্তু তবু বলবো ওনার একটা দর্শনেতেই মানে সব কার্যসিদ্ধি হয়, পাপ নাশ হয়। বলা হয়ে থাকে পূর্বজন্মের কোনো রকম কুকর্মের ফলও খণ্ডন হয় ওনার সেবা দিলে। আর রুদ্রাক্ষের কথা তো কিছু বলাই নেই, কারণ ওনার প্রিয় ফল হচ্ছে রুদ্রাক্ষ। রুদ্রাক্ষের মধ্যেই স্বয়ং দেবাদিদেব মহাদেবের বাস। তাই ওনাদের ভক্তি ভরে যদি কেউ পুজো করেন, আপনারা দেখবেন আপনাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে। কারণ পারশিবলিঙ্গ নিয়ে আমার ইউটিউব চ্যানেলেতে অলরেডি অনেক ফিডব্যাক আছে, অনেকে রিভিউ দিয়েছে। কিন্তু আমি একটা কথা অবশ্যই বলবো, যারা নিজে থেকে পুজো করে দেখেছেন একমাত্র তারাই বুঝতে পারবেন যে এর গুণাগুণ কতখানি, এর ফল কতখানি। তাই শুধু এইটুকুই বলবো, পারশিবলিঙ্গর সেবা করুন। আর এই শিবলিঙ্গ সেবা করার জন্য কোনো ব্রাহ্মণের মানে তেমনভাবে প্রতিষ্ঠিত করতে হয় না, ব্রাহ্মণের দরকার পড়ে না, আপনার নিজে থেকেই করতে পারবেন। So God bless you. তাই যদি আপনাদের কারোরই মনে হয় যে আপনারা পারশিবলিঙ্গ নিতে চান, বাড়িতে স্থাপন করতে চান, ওনার সেবা পেতে চান, পিতৃপুরুষের আশীর্বাদ পেতে চান, তাদের কোনো রকম ক্রোধ থেকে বাঁচতে চান, বা জীবনে যে কোনো সমস্যার সমাধান করতে চান, নিজেদের মনস্কামনা পূর্ণ করতে চান, কিংবা মা লক্ষ্মী ধনধান্যে পূর্ণ করতে চান, কিংবা রুদ্রাক্ষ ধারণ করে যে কোনো ধরনের বিপদ আপদ কাটাতে চান বা কোনো রকম অ্যাচিভমেন্ট করতে চান, তাহলে কিন্তু আপনারা এই বিশ্বরাজা দীপ্তেজ বি মণ্ডল হনুমান আমার এইখান থেকে নিতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনারা কমেন্ট করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলকে। আর আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই 9339140766, কী বললাম, 9339140766, এই নাম্বারেতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এই নাম্বারে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না। হোয়াটসঅ্যাপ করলে আপনারা আপনাদের এই সব জিনিসগুলো কুরিয়ার মারফত পেয়ে যাবেন। আপনারা যেখানেই থাকুন না কেন আপনাদের অ্যাড্রেস দিয়ে দিলে আর অনলাইনে টাকা পে করলে আপনারা অবশ্যই আপনাদের জিনিস পেয়ে যাবেন। আর এই জিনিস নিয়ে যদি বাড়িতে স্থাপন করেন তাহলে দেখবেন দ্বিতীয়বার আর কোনোভাবে আপনাদের জীবনে প্রবলেম এলেও ছোটোখাটো আসবে, সেটা কেটে যাবে। কারণ সকল সমস্যার সমাধানের জন্য আর সকল মনোবাঞ্ছা পূর্ণের জন্য এই পারসলিঙ্গ রুদ্রাক্ষ অ্যান্ড শ্রীবৃদ্ধি করার মা লক্ষ্মী আশীর্বাদ, যেটা গণেশজির সাথে আছে। যারা বিজনেস করেন তারা নিজেদের দোকানে আপনারা রাখতে পারেন, নিজেদের অফিসে আপনারা এটা স্থাপন করতে পারেন। আর তারই সাথে সাথে পারশিবলিঙ্গ গৃহেতেও রাখতে পারেন, কোনো ব্যাপার না। এমনি শিবলিঙ্গের সাথেও রাখতে পারেন, কিন্তু পারশিবলিঙ্গ দুটো রাখা যায় না। আপনারা পাথরের শিবলিঙ্গের সাথে পারশিবলিঙ্গ পুজো করতে পারেন, যদিও পাথর বাটি আলাদা থাকতে হবে। আর এর জন্য কোনো রকম কোনো বিধি তেমন নেই। সোমবারে শুধু অবশ্যই যেদিনকে স্থাপন করবেন সেদিনকে নিরামিষ খাবেন। আর মা লক্ষ্মীকে বৃহস্পতিবারে যখন স্থাপন করবেন তখন অবশ্যই সেদিন নিরামিষ খাবেন। বাকি আপনারা যে কোনো সপ্তাহে এই দিনগুলোতে আপনারা যে যা পারেন তাই খেতে পারেন, কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, নিরামিষ খাওয়া ভালো কথা। এই দিনেতে ওনার আশীর্বাদটা তাহলে ভালোভাবে পাওয়া যায়। কিন্তু তা সত্ত্বেও আমি একটা কথা অবশ্যই বলবো, যদি আপনারা কেউ কন্ট্যাক্ট করতে চান বা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন, কারণ এখানে খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এর থেকে পিতৃপক্ষের আশীর্বাদ পাওয়ার জন্য এর থেকে ভালো কোনো টাইমিং আর নেই। তাই আপনারা এটাকে নিতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। Thank you.